আসসালামু আলাইকুম। সবাই কিতা কররা, ভালো আছেননি? দোয়া করি সবাই ভালো থাকতা, সুস্থ থাকতা। আর আমিও আজকে আরবার আইলাম সবার সাথে একটা ভিডিও নিয়া, longdrive, তার সাথে কি খাইমু paluda, আর তোমরা সাথে শেয়ার দিলাম। এই paluda হওয়ার জন্য এক ঘন্টা ড্রাইভ করিয়া যাইতে পারে, কারণ ইস্ট london এ দিয়ে কোনো দোকান নাই এইগুলার পাই না। আসলে খুব mojar, আসলে যারা খায় আর খাইছেন অবশ্যই বুঝতে পারবা, কারণ আমি তো খাইছি, আমার মুখে স্বাদ লাগছে, তার জন্য কইরাম। আরে বাবা, ট্রাফিকে ধরে দিল, এখন ফাড়ি তো দিতে হইব গিয়া, তারপরে না দোকানও যাইতাম। আর এই দোকানও আছে অনেকগুলা donut, sugary donut, jam donut, কত কিছু। আসলে খুব mojar, যদি কারো ভালো লাগে গিয়া আনতে পারো, খাইতে পারো। আমার মতন যারা আসুন যে জায়গা তারা লাগে, আমার দেশের সোনা পাখি হলো লাগি নাই, দুবাই কাতারের মানুষও লাগি নাই। দুবাই কাতারের মানুষ তারা দেশও তাহলে তারা খাইতে পারবো। আমার দেশের সোনা পাখি হল তো দেশের জিনিসও খাইব তারা। আসলে খুব mojar paluda, আমি নিজে খাইয়া আইছি yummy আর্ট রেস্টুরেন্ট, খুব ভালো লাগছে আমার। তখন আমরা যাই যে দেশে বন্ধু আর বাড়ি রে, মধ্যে মায়া নদী, পাড়ি দেওয়া বড়ই কঠিন রে, সঙ্গে ছয়জন বাদী, আমার বন্ধু দূর বিদেশি। যে দেশে বন্ধু আর বাড়ি রে, মধ্যে মায়া নদী, পাড়ি দেওয়া বড়ই কঠিন, সঙ্গে ছয়জন বাদী। দেখলানি খালি ট্রাফিকে ধরেন। আচ্ছা আইসা গেছি, দেখছনি কি তার দোকান, অবশ্যই দেখতে পারে। এত mojar paluda এই দোকানও, আর এত mojar কেক, মিষ্টি আলু দিয়া একটা কেক বানায় তারা, খুব স্বাদ লাগে আমার। আচ্ছা আমি তো গুয়া খাইয়া খাইয়া মারতাম, অবশ্যই সবাই জানুন, আর পাশে থাকিয়া ভিডিওটা দেখা পায়। তারপরে কিতা করলাম, আসলে আমার দামানটা শিখাইছে আমারে এই দোকানের খাবার এত মজা জেনে। তখন তো আমার ঘরের কাছে আর কোনো দোকানও এইসব করে না, তো অনেক দিন আগে খাওয়াইছিল আমার দামান দিয়ে, এটা আজকে কয় মারে লইয়া যাইমু এই দোকানও গিয়া খাওয়াইমু আজকে, সমান জিনিস।
তারপরে আমরা কি করি যে আমরা কিনা নেই যা যা খাইতাম যারা যারা, তো সবাই খাইল না, আমি খাইলাম, আমার এক মেয়ে আর আমার দামান লইল একটা। আর আমার দামান দেমা লাগে কি লইল আরো ডোনাট, ডোনাট কবাব নাই আর কি, সুগারি ডোনাট, বুঝছো নি? তো ডোনাটের ভিতরে ওগুলা পার্পল কালার ক্রিম থাকে, আর এত mojar ক্রিম, মিষ্টি আলু দিয়ে বানাইলো এই ক্রিমটা, খুব স্বাদ না। পার্পল কালার দেখলে এত সুন্দর লাগে নাই নি? তো সবাই তাকুকা পাশে দেখতে পারবা আজকে কি খাই। তারপরে আরবারও ড্রাইভ উঠি দিব আমরা, longdrive, অনেক দূরে যাইব, ঘুরাইয়া আরবার ফিরিয়া যাইতো। তো আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। যারা ভালো লাগে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবা, ধন্যবাদ। আর লাইক না দিয়ে দেখলে কিছু নাই। আর দেশের শোনা পাখি হল তোমরা তো সবসময় সাথে আছো, তোমরা অসংখ্য ধন্যবাদ। আর আমার মতন যারা আছো ইউটিউবে সবাই অসংখ্য ধন্যবাদ। তখন আমার অর্ডারগুলা রেডি করা ওর আমরা দাঁড়িয়ে আছি, আর আমি দাঁড়িয়ে আছি নি, আমি তো ভিডিও বানাইলাম। সুন্দর করে যদি কোনোদিন ভিডিও বানাইতাম পারতাম, একদিন বিড়াল হয়ে গেলাম, ভাইরাল বিড়াল আর কি, বুঝছো নি? তখন আমার দামান দেখে করলা এই তিনটা চারটা ডোনাট আমার লাগে লইয়া লইছেন। দেখায়নি পাপল কালার তো সুন্দর লাগে আমার, আসলে ভিতরে ক্রিম ঢুকাইলে পাপল। যে দেশে বন্ধু আর বাড়ি রে মধ্যে মায়া নদী, এত আইস দিছে তারা, আসলে কাঁঠাল দিয়ে না, কাঁঠালের গড়া নেই, খুব মজা লাগে। তো আমার ওগুলা কি করলো তারা রেডি করিয়া দিছে। এখন আমরা আস্তে আস্তে নিয়ে যাই গাড়িতে, আর গাড়িতে বসে বসে খাওয়া শুরু করব। তো নারিকেল দিয়ে কাঁঠাল দিয়ে, তার জন্য এত স্বাদ লাগে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ধন্যবাদ সবাই রে, কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম।